আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মুরগি কি শীত আসতেছে, মুরগির কি ওষুধ খাওয়াইলে মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগবালাই থেকে ভালো থাকবে, সে একটা ভিডিও নিয়ে। দেখেন এখন আমি এখানে নিয়েছি কি ট্যাবলেট, দেখেন রেনামাইসিন। এই ট্যাবলেটগুলো আমি শীতে এক সপ্তাহে দুইটা, বেশি মুরগি হইলে চারটা, কম হইলে মনে করেন পাঁচ ছয়টা মুরগির জন্য একটা ট্যাবলেট। আমার মাশাআল্লাহ অনেক মুরগি, আমি এই জন্য চারটা ট্যাবলেট নিচ্ছি। দেখেন এই রেনামাইসিন এবং এই জিঙ্ক একসাথে মিক্সড করে সপ্তাহে দুই দিন জিঙ্ক দিবেন আর দুই দিন এই রেনামাইসিন ট্যাবলেটগুলো দিলে মেয়ে শীত আসতেছে, মুরগি অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। জিঙ্ক ব্যাট আর এই যে রেনামাইসিন, এই দুইটা ট্যাবলেট আমি সবসময় শীত আসতে এখন খাওয়াবো। সপ্তাহে দুই, আমার বেশি মুরগি সেই জন্য আমি চারটা সপ্তাহে খাওয়াবো, আর জিঙ্কটাও খাওয়াবো সপ্তাহে দুই দিন একটু একটু খাবারের সাথে মিক্সড করে। আমার মুরগির আমি সবসময় চাল খাই, চালের সাথে মিক্সড করে খাওয়াবো। দেখাই এগুলো দেখেন, এভাবে আমি গুঁড়ো করে এভাবে চালের মধ্যে চালের সাথে এভাবে এখন আমি দিয়ে দিব জিঙ্ক। একসাথে মিক্সড করে আমি জিঙ্কটা দিয়ে এগুলো মেখে এরপরে মুরগিকে খাওয়াবো। আমি শীত আসছে সেই জন্য আমি একটা বড় জিঙ্ক নিয়ে আসছি, দেখছেন? আমি সপ্তাহে দু তিন দিন মুরগি দিলে এভাবে নামাইছি ট্যাবলেট আর এই জিঙ্ক এভাবে মেখে দিব। দেখেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে। দেখেন একটু গুলায় না কীভাবে মাশাআল্লাহ। সকালবেলায় খাবারটা দিবেন, সকালে দিলে খালি পেট থাকে তখন ওষুধটা কাজ করে। এই তো আমার মুরগিগুলো খাইতেছে। এখানে বাচ্চাওয়ালা মুরগি, বিশটা বাচ্চা। তো দেখেন আর এখানে এসে কতগুলি বড় মুরগি।
হুম, দেশি মুরগি পালন এই জন্যই ভালো লাগে না, মুরগাগুলো একসাথে খেতে পারে না, ঠোকরাঠুকরি করে, একটার একটা ঠোকর দিব এইভাবে। আর দু তিনটা মনে হয় ডিম পাড়তে গেছে। আমার মাসালে এই বড় মুরগি, চোদ্দোটা মুরগি, যে একটা রাতা। আমার বিশটা বাচ্চা ক্যারেটে জায়গা নেয় না, সেই জন্য আমি দেখেন একটা ডুল আনছি খাচ্ছি। এটার মধ্যে মাসাল্লাহ দুলাটা দুইশো বিশ টাকা দিয়ে আনছি। এটার মধ্যে বাচ্চাওয়ালা মুরগাটা থাকে। তো একটা মুরগি ডিম পেড়ে বেরোলো, তো ক্যারেটের মধ্যে ডিম পেড়ে গেল। এখানে দেখেন আমি ডিম পাড়ার জন্য জায়গা দিয়ে রাখছি। এই তো এখানে কত ডিম পেড়ে গেছে, এখানে এখনও দেয় নাই। এখানে আমার মুরগিগুলো, বাচ্চাওয়ালা মুরগিটা চলে গেছে বাচ্চা খাইয়া। যদি এইভাবে আপনারা মুরগি, দেশি মুরগি পালতে চান, আমার এই শীত আসছে, আমার যুক্তিতে এই রেনামাইসিন ট্যাবলেটগুলো আর জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক অনেক শক্তিশালী এবং ডিম বড় হয়, মাংস হয়, জিঙ্ক অনেক ভালো কাজ করে। আমি সবসময় শীত আসলে জিঙ্ক আর রেনামাইসিন ট্যাবলেটটা বেশি খাওয়াই। মানে ঘরোয়া পদ্ধতিতে আদা রসুন এগুলো যাই বলো, এগুলোর মতো ওষুধের মতো কাজ করে না। যদি পারেন এভাবে শীতের মধ্যে রেনামাইসিন ট্যাবলেট আর জিঙ্ক খাওয়াইবেন। আমি একটা বড় নিয়ে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।